নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে কবি হিমাংশু দেবনাথের লেখা কবিতা বিলের ডায়েরি তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। আমারও তো জন্ম মাগো 12ই জানুয়ারি, আমিও তো বিলের মতো ভাষণ দিতে পারি। তবে কেন চাও না মাগো বিলের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই? কেন আমায় বিলের মতো খেলাধুলায় মানা? মানুষ হওয়া মানেই শুধু কম্পিউটার জানা। আমায় কেন হতে হবে বিশাল বড় লোক? তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক? বিল গেটসের তুলনা দাও, বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয়? মাইনে দিয়ে কিনছো তোমা সফল হবার শিক্ষা, বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা? আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে। আমার ভিতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে। তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুস, তোমরা বড় লোক হও আর আমি না হয় মানুষ। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।